হ্যালো গাইস, তো আজকে বিকেলে একটু বেরিয়ে পড়লাম মার সাথে ঘুরু ঘুরু করতে। আজকে ঘুরু ঘুরু করতে যাবো একটু পার্কে। তো আমি এখন আছি গাংনাপুর স্টেশনে। এখান থেকে আমি যাবো রানাঘাটে।
স্টেশনে
দাঁড়িয়ে আছি, ট্রেন আসলে ট্রেনে উঠবো। আমি রানাঘাটে নেমে পড়েছি, এক নাম্বার প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। এখান থেকে এবার আমি যাবো টোটো স্ট্যান্ডে। এক নাম্বার থেকেই টোটো স্ট্যান্ডটা পরে আমি টোটোয় উঠে পড়লাম।
বেরিয়ে
তো আজকে যাব অবকাশ পার্কে।
আমি
তো তোমাদের যাদের যাদের ইচ্ছা আছে যাওয়ার, টোটো ভাড়া মাথা পিছু কুড়ি টাকা করে।
টোটো
তো তোমাদের সাথে যেতে যেতে একটু রাস্তাঘাটও শেয়ার করলাম। দেখো রাস্তাঘাটগুলো কত ভালো লাগছে দেখতে। তো আমি চলে এসেছি, আমি এখন অবকাশ পার্কের গেটে দাঁড়িয়ে রয়েছি। পাশেই টিকিট কাটার জায়গা রয়েছে, এন্ট্রির জন্য কুড়ি টাকা করে টিকিটের দাম। তো আমি টিকিট কেটে এবার ঢুকে যাচ্ছি। ঢুকেই আমি একটা খুব সুন্দর দৃশ্য দেখলাম, তা ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। তোমরা দেখো কত সুন্দর গণেশ মূর্তি রয়েছে, আমার তো দেখে ভীষণ ভালো লেগেছে। আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো আমি চারপাশটা একটু ঘুরে তোমাদের দেখাচ্ছি, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তোমরা অবশ্যই একবার এসে ভিজিট করে যাবে জায়গাটা, আমার পার্সোনাল খুবই ভালো লেগেছে।
যে।
জায়গাটা ভীষণই বড়, তোমরা আসলেই বুঝতে পারবে। পাশে একটা পুল আছে, এখানটায় বোর্ডও আছে, তোমরা চাইলে বোর্ডে উঠে রাইডিংও করতে পারবে। তো দেখো কত সুন্দর, আমার খুবই ভালো লেগেছে।
তো।
আমাদের ঘুরু ঘুরু করা কমপ্লিট হয়ে গেছে, আমরা এবার বাড়ি ফিরছি। টাটা।